চব্বিশ থেকে উনত্রিশ নং সূত্রে হোমিওপ্যাথিক পদ্ধতি বা সদৃশ বিধান সম্পর্কে বলা হয়েছে। সূত্র চব্বিশ। অতএব সদৃশ চিকিৎসা বিধান ছাড়া রোগে ওষুধ প্রয়োগ করার আর কোনো পদ্ধতি নেই যা কার্যকর হওয়ার অঙ্গীকার করে, যার মাধ্যমে আমরা রোগলক্ষণসমূহের সমষ্টির জন্য সকল ওষুধের মধ্য থেকে, অর্থাৎ যেসব ওষুধের রোগলক্ষণ উৎপাদনের ক্ষমতা সুস্থ ব্যক্তির দেহে পরীক্ষা করে জানা হয়েছে এমন একটি ওষুধ অনুসন্ধান করি, চিকিৎসাধীন রোগীর রোগলক্ষণগুলোর সদৃশ কৃত্রিম রুগ্ন অবস্থা উৎপাদন করার ক্ষমতা ও প্রবণতা যার আছে। সূত্র পঁচিশ। এখন যা হোক, সকল সতর্ক পরীক্ষা নিরীক্ষায় বিশুদ্ধ অভিজ্ঞতায় এ আরোগ্যকলার একমাত্র এবং অভ্রান্ত বাণী আমাদেরকে শিক্ষা দেয় যে প্রকৃতপক্ষে ওষুধ সুস্থ মানবদেহে এর ক্রিয়ার যেসব লক্ষণসমূহ উৎপাদন করার ক্ষমতা প্রদর্শন করে, সেসব লক্ষণসমূহের অধিকাংশ লক্ষণ যদি চিকিৎসাধীন রোগের ক্ষেত্রে পর্যবেক্ষণযোগ্য লক্ষণগুলোর সদৃশ হয়, তাহলে সে ওষুধটি যথার্থ শক্তিকৃত এবং সূক্ষ্ম মাত্রায় এ রুগ্ন অবস্থার লক্ষণ সমষ্টি দ্রুত, নির্মূলভাবে এবং স্থায়ীভাবে অপসারণ করে। বলতে গেলে সূত্র ছয় থেকে ষোলোতে উপস্থিত গোটা ব্যাধি আরোগ্য করে এবং এ রুগ্ন অবস্থাকে সুস্থতায় পরিণত করে এবং সকল ওষুধই কোনো ব্যতিক্রম ছাড়া ওই ব্যাধিগুলোই আরোগ্য করে যার লক্ষণসমূহ ঔষধের নিজস্ব লক্ষণসমূহের সাথে অনেকাংশে মিলে যায় এবং তাদের কাউকেই অনারোগ্য রাখে না। সূত্র ছাব্বিশ। এরূপ আরোগ্য নিম্নবর্ণিত প্রকৃতির সদৃশ চিকিৎসানীতির উপর নির্ভর করে। বিষয়টি প্রকৃতপক্ষে কোনো কোনো সময় অস্পষ্টভাবে অনুমান করা হয়েছে বটে, কিন্তু অদ্যাবধি পুরোপুরি স্বীকৃত হয়নি এবং এ যাবৎ সংগঠিত প্রত্যেক প্রকৃত আরোগ্যের যে কারণ তা হল জীবন্ত দেহে অসদৃশ্যভাবে সংক্রমিত একটি দুর্বল পীড়া একটি সবল পীড়া দ্বারা স্থায়ীভাবে সম্পূর্ণ বিলুপ্ত হয়, যদি পরের সবল পীড়াটি আগের দুর্বল পীড়ার সাথে এর লক্ষণে খুব সাদৃশ হয়। সূত্র সাতাশ। ওষুধসমূহের আরোগ্য ক্ষমতা নির্ভর করে যা হোক রোগের সাথে তাদের সদৃশ হওয়া তথা শক্তিতে তার চেয়ে শ্রেষ্ঠ হওয়ার উপর।
যাতে প্রতিটি স্বতন্ত্র ব্যাধি খুব নিশ্চিত, নির্মূল, দ্রুত এবং স্থায়ীভাবে ধ্বংস হয় এবং আরোগ্য কেবল এমন ওষুধেই হয় যা মানবদেহে খুব সদৃশভাবে এবং পরিপূর্ণভাবে এর লক্ষণ সমষ্টি উৎপাদন করার যোগ্য এবং যা একই সাথে রোগের চেয়ে শক্তিশালী। সূত্র আটাশ। যেহেতু আরোগ্যের এ প্রাকৃতিক বিধানটি পৃথিবীতে সকল প্রকার বিশুদ্ধ পরীক্ষায় এবং সকল প্রকার সঠিক পর্যবেক্ষণে নিজেকে সত্যরূপে প্রকাশ করে, সেই হেতু বিষয়টি প্রতিষ্ঠিত। আরোগ্য কিভাবে সংগঠিত হয় তার বৈজ্ঞানিক ব্যাখ্যা তুচ্ছ এবং আমি তা ব্যাখ্যা করার উদ্যোগের প্রতি খুব বেশি গুরুত্ব আরোপ করি না, কিন্তু পরবর্তী নিরীক্ষণ সবচেয়ে সম্ভাব্য প্রমাণ হিসাবে আত্মস্বীকৃত হবে, যেহেতু তা অভিজ্ঞতা থেকে প্রাপ্ত তথ্যের ওপর প্রতিষ্ঠিত। সূত্র উনত্রিশ। যেহেতু পুরোপুরি অস্ত্রাঘাত জাতীয় নয় এমন সকল ব্যাধি শুধুমাত্র আমাদের জীবনী শক্তির অর্থাৎ জীবনের মূল তত্ত্বের বিশেষ রুগ্ন সূক্ষ্ম পরিবর্তনে সংঘটিত হয়ে অনুভূতি ও চলৎ শক্তিতে প্রকাশিত হয়, সেই হেতু সদৃশ চিকিৎসা বিধান সম্মত সকল আরোগ্যে প্রাকৃতিক ব্যাধি কর্তৃক অদৃশ্যভাবে পরিবর্তিত এ জীবনী শক্তি লক্ষণ সাদৃশ্য অনুসারে সঠিকভাবে নির্বাচিত ওষুধ শক্তি প্রয়োগের মাধ্যমে কিছু বেশি শক্তিশালী সদৃশ কৃত্রিম ব্যাধি লক্ষণ দ্বারা অধিকৃত হয়। এ অনুভব দ্বারা সূক্ষ্মভাবে সৃষ্ট প্রাকৃতিক অর্থাৎ দুর্বল রোগলক্ষণের অনুভব শেষ হয় এবং রোগলক্ষণ দূর হয়। এ রোগলক্ষণ জীবনী শক্তিতে আর টিকে থাকে না। জীবনী শক্তি এখন শুধুমাত্র শক্তিশালী কৃত্রিম ব্যাধি লক্ষণ কর্তৃক অধিকৃত এবং পরিচালিত হয়। এ কৃত্রিম রোগলক্ষণ শীঘ্রই এর ক্রিয়া নিঃশেষ করে দেয় এবং রোগীকে রোগমুক্ত আরোগ্য অবস্থায় ত্যাগ করে। জীবনী শক্তি এভাবে রোগমুক্ত হয়ে সুস্থভাবে জীবন চালিয়ে নিতে পারে। সবচেয়ে বেশি সম্ভাব্য এ আরোগ্য প্রক্রিয়াটি পরে বর্ণিত প্রমাণাদির উপর প্রতিষ্ঠিত।